গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো রোববার। এখন তো এঁঠো বাসন মেজে নিচ্ছি। রাতের বেলা যেহেতু আমি নিচের ঘরে আসি না, ওই জন্য বাসনগুলো আর মাজা হয় না। সন্ধেবেলার দিকে টুকটাক যেটুকু বাসন হয় সেটুকু ধুয়ে রেখে যাই। তারপর রাতের বেলা খাওয়া দাওয়ার বাসনগুলো আর মাজা হয় না, ওগুলো সকালের দিকেই মেজে রাখছি। এই কনকনে ঠান্ডাটা পড়েছে পর থেকেই এরকমটা শুরু হয়েছে। তার আগে রাতের বেলায় বাসনগুলো ধুয়ে রাখতাম। রাতের বেলার দিকে কৃপাই সবাইকে ডিনার সার্ভ করে থাকে, আর যার জন্য রাতের বেলার দিকে একটু বাসন কুসনটা বেশি হয়। ও তো আর ওরকমভাবে বোঝে না যে কীভাবে বাসন কম বের করতে হবে, এসব টেকনিক তো এখনও বোঝে না। ওই জন্য সকালবেলা যখন বাসন মাজতে আসি তখন আমার খুব রাগ হয়, কারণ যেসব বাসন এঁঠো না করলেও চলে, কৃপা সেই সব বাসনকেও এঁঠো করে রাখে। কিন্তু ওই জন্য খুব বেশি একটা বকাঝকা করি না, এমনি মুখে বলি যে এই বাসনগুলো কেন এঁঠো করেছিস, এরকম করে বলি, খুব বেশি একটা বকাঝকা করি না, তাহলে তো আর কাজ করতেই চাইবে না। কেউ যদি নতুন নতুন কাজ শেখে আর আমরা যদি সেই কাজের খুঁত ধরি, তখন কিন্তু ওই মানুষটার সেই কাজের প্রতি আর ভালো লাগা থাকে না, তখন কিন্তু কাজ করার সে আগ্রহটা হারিয়ে ফেলে। ওই জন্য খুব বেশি কিছু বলি না, তাহলে হয়তো বলবে যে আমি আর কিছু করতেই পারবো না। এদিকে দেখো আমি ভালো করে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিলাম। গ্যাস ওভেনের পাশের দেয়াল, জানলা এগুলো সব ভালো করে ধুয়ে মুছে একদম চকচকে করে ফেললাম। আজকে তো একাদশীর দিন, একাদশীর দিন সকালবেলা আমি এইভাবেই রান্নাঘর পরিষ্কার করি। কিন্তু আমি এই রান্নাঘরে আজকে রান্না করব না, কিন্তু আমার তো অভ্যেস হয়ে গেছে একাদশীর দিন, তারপর সোমবার দিন, মানে যেদিন নিরামিষ রান্না হয় সেদিন আমি সকালবেলার দিকে না এইভাবেই গ্যাস ওভেন পরিষ্কার করে থাকি। সেই অভ্যাসবশত আজকেও আমি রান্নাঘরটা ধুয়ে মুছে পরিষ্কার করে রাখলাম। যদিও আমি নিরামিষ রান্না বারান্দায় করছি, তাও আমি ভাবলাম যে আজকে তো একাদশীর দিন, রান্নাঘরটা ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখি, তাহলে নিজেরও ভালো লাগবে। আমাদের এই পাশের ঘর থেকে বাচ্চা মেয়েটা এসছে, ও মোজা টুপি এগুলো কিছু পরে আসেনি, হাতে করে নিয়ে এসছে। আমি ওকে বলেছিলাম যে ঠান্ডা পড়েছে, তুই খালি পায়ে হাঁটবি, মোজা বা জুতো কিছু একটা নিয়ে আয়। তো মোজা নিয়ে এসছে, মোজাটা পরিয়ে দিলাম, টুপিটা পরিয়ে দিলাম। আমার ঘর মোছার মেয়েটা চলে এসছে, ও ঘর মোছামুছির কাজ করছে আর আমি ঘরের এই সমস্ত কাজগুলো করছি। এই যেমন এখন বেসিনটা পরিষ্কার করব, বেসিনটার মধ্যে জল আটকে ছিল, অর্জুন কী সব যেন ফেলেছে, তো সেগুলো পরিষ্কার করলাম। অর্জুন আর ওই বাচ্চা মেয়েটা খুব দুষ্টামি করছিল, আমার কাজ করতে ভীষণ অসুবিধা হচ্ছিল, ওই জন্য অর্জুনকে আমি ওর পাপার সাথে দোকানে পাঠিয়ে দিলাম। ওর পাপাকে ফোন করে বললাম যে তুমি ছেলেকে দোকানে নিয়ে যাও, আজকে তো রোববার, অর্জুন আমাকে সারাদিন এরকমভাবে জ্বালিয়ে মারবে, শান্তিতে আমাকে কোনো কাজই করতে দিত না। আজকে তো রোববার, আমাকে কিছু এক্সট্রা কাজকর্ম করতে হবে।
ও এখন ওর পাপার সাথে দোকানে চলে গেছে, সেটাই ভালো হয়েছে। ও দোকানে বসে বসে অঙ্ক করেছিল, বই খাতা দিয়ে পাঠিয়ে দিয়েছি, দোকানে বসে বসে অঙ্ক করেছে। আর বাড়িতে থাকলে শুধু জ্বালাতন করতো, আমাকেও কাজ করতে দিত না, নিজেও কোনো পড়াশোনা করতো না। বেসিনের পাশের কর্নার র্যাক, আয়না এগুলো সব পরিষ্কার করে নিলাম। মাঝে মধ্যে তো এগুলো মোছামুছি করতে হয়, তা না হলে তো এগুলো সব নোংরা হয়ে পড়ে থাকে। যদিও উপরের এই বেসিনটা আমি খুব বেশি একটা ব্যবহার করি না, এখানে কিন্তু আমার সেরকম একটা আসা হয় না। হ্যাঁ, যাওয়া আসা হয় ওই বেসিনের সামনের থেকে, কিন্তু বেসিনটা ব্যবহার করা হয় না, বা ওই কর্নার র্যাকে কী কী আছে সেগুলো আমি কিছুই জানি না। মাঝে মধ্যে আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ওই কর্নার র্যাক, বেসিন, আয়না এগুলো পরিষ্কার করে রাখি। উপরের বেসিনটা কৃপা অর্জুন আর কৃপা অর্জুনের বাবা, ওরা তিনজনই বেশি ব্যবহার করে, আর আমি নিচের বেসিনটা ব্যবহার করি। ঘর মোছার জন্য যে মেয়েটা আসে সে কিন্তু এই সিঁড়িগুলো মোছে না, এই সিঁড়িগুলো আমাকেই মুছতে হয়। আর বাড়ির সামনে যে দুখানা সিঁড়ি রয়েছে বড় বড়, সেই সিঁড়িগুলোও আমাকে মুছতে হয়। এপাশে যে সিঁড়ি কয়টা রয়েছে ওই সিঁড়িগুলো মোছে, কিন্তু এই দুই দিকের যে সিঁড়িগুলো আছে ওগুলো ও মোছে না।
স্নান করে ঠাকুরকে জল বাতাসা নিবেদন করে নিরামিষে রান্না করতে চলে আসলাম, একাদশীর রান্না করতে চলে এসেছি। ঠাকুরকে স্নান করাইনি, এই রান্না করতে করতে তারপরে ঠাকুরকে স্নান করিয়ে দেবো। আজকে একটু দেরি হয়ে গেছে তো ওই জন্য ঠাকুরকে শুধু মুখ ধুয়ে জল বাতাসাটা নিবেদন করে রেখে এসেছি। ঠাকুর ঘর মোছাও কমপ্লিট। এবার আমি একটু নিরামিষের রান্নাবান্না করি, তারপর আবার আমি ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরকে স্নান টান করিয়ে ফুল চন্দন দিয়ে সাজাবো। আর এই দেখো আজকে রান্না করব সাবুর খিচুড়ি, গাজর, বিনস, ক্যাপসিকাম আর এই যে সাবু। আগে সাবুটা ভেজাই, সাবুটা ভিজিয়ে রাখি। হ্যাঁ, এটার মধ্যে খাবার জল নিয়ে এসেছি আর একটা বালতির মধ্যে, দাঁড়াও এই যে দেখো, এই বালতিতে হলো গিয়ে এমনি জল।
সাবুর প্যাকেটটা কেটে অর্ধেক সাবু বাটিতে ভিজিয়ে রাখবো, আর বাকি অর্ধেক সাবু কৌটোর মধ্যে রেখে দেব। সামনের একাদশীতে ওই সাবুটা কাজে লাগবে। জেকে সাবুটা না বেশ ভালো, এই সাবুটা না বেশ সুন্দর তাড়াতাড়ি নরম হয়ে যায়, ওই জন্য আমি সবসময় এই সাবুটাই বাজার থেকে আনতে বলি। গরমের দিনে না সাবু মাখা খেতে ভালোই লাগে, কিন্তু শীতের দিনে সাবু মাখা খাওয়ার কথা ভাবলেও যেন শীত আরও বেশি করে লাগে। তো আজকে আমি সাবুর খিচুড়ি রান্না করব, সেই জন্য গাজর, বিনস, ক্যাপসিকাম, আলু এগুলো সব কেটে নিচ্ছি। আমার বরকে বলেছিলাম যে আজকে তুমি সাবুর খিচুড়ি খাবে। আমার বর বলে যে না, আমি সাবুর খিচুড়ি খাবো না, সাবুর খিচুড়ি খেতে আমার ভালো লাগে না, ডালিয়ার খিচুড়ি করো। আমি বললাম যে ঠিক আছে, ডালিয়ার খিচুড়ি করবো না, তোমাকে না হয় রুটি করে দেবো। আমি জানি ও সাবুর খিচুড়ি খেতে পছন্দ করে না, ওর ভালো লাগে না, বা সাবুর পোলাও পছন্দ করে না। আমার আবার না সাবুর পোলাও খেতে বেশি ভালো লাগে, সাবুর খিচুড়ি খেতে অতটা ভালো লাগে না। ভাবলাম অনেকদিন সাবুর খিচুড়ি রান্না করা হয়নি, আজকে একটু সাবুর খিচুড়িই রান্না করি। আর আজকে আমি সাবুর খিচুড়িটা ঠাকুরের কাছে নিবেদন করব।
তেলের মধ্যে দেখো গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। এবার আমি সবজিগুলো যে সেদ্ধ করে নিয়েছি সেই সবজিগুলো এই তেলের মধ্যে দেব। সবজিগুলো ঠিক সেদ্ধ করে নিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। সবজির মধ্যে আছে গাজর, বিনস, আলু, এগুলো একটু ভাপিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি এখন ক্যাপসিকামটা দিচ্ছি। ক্যাপসিকামটা তো আর সেদ্ধ করিনি, অর্ধেক ক্যাপসিকাম দিয়েছি। তো এটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আমি দেব গ্রেট করা আদা। ভাপানো সবজিগুলো এবার এর মধ্যে দিয়ে দেব। ওর মধ্যে দেখো জলটা আছে, তো জলটা এখন দেবো না, শুধু সবজিটা তুলে দিচ্ছি। ঘরে আরও অনেক সবজি ছিল, কিন্তু সেগুলো ফ্রিজের মধ্যে ছিল, তো ওই জন্য আমি এই রান্নার মধ্যে আর সেসব সবজি দেইনি, কারণ এটা আমি ঠাকুরের কাছে নিবেদন করব, ওই কারণে আমি আর ফ্রিজের সবজিগুলো এর মধ্যে ব্যবহার করিনি। এদিকে আমি অনেকগুলো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেটা এখন আমি বেসন আর নুন হলুদ দিয়ে দেখো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। কৃপা অর্জুন এটা খেতে যা ভালোবাসে আলুর পাকোড়াটা। আর এইদিকে দেখো সাবুর খিচুড়ির মধ্যে একটু হলুদের গুঁড়ো দিলাম আর জিরের গুঁড়ো দেবো। এই দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব, সবজিটা আরও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। নুন, চিনি, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে সবজি সেদ্ধ করা যে গরম জলটা ছিল সেটা পুরোটা ঢেলে দিলাম। এর মধ্যে আরেকটা সবজি রান্না করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমার হাজব্যান্ডের জন্য একটুখানি কুমড়ো ভাজি করেছিলাম, ছোট ছোট করে কুমড়ো কেটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজি করেছিলাম। আমার হাজব্যান্ড রুটি বা পরোটা দিয়ে এই কুমড়ো ভাজিটা খেয়ে নেবে। আর দেখো এখানে আমি সাবুটা ঢেলে দিলাম, এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব।
হয়ে গেল সাবুর খিচুড়ি। আর এদিকে আলুর পাকোড়াটা হচ্ছে, এটাই লাস্ট। দুবার ভাজা হয়ে গেল, আর এটাই থার্ড টাইম দিলাম। এখন ময়দা মাখবো, আমার বরের জন্য রুটি করবো তো, তাই। ময়দা কোথায় গেল? এটা বেসন, দেখ এটা তো ধনে পাতা, কই গেল ময়দাটা? দাঁড়াও, এই যে দেখো, ওর জন্য এখন একটু ময়দা মেখে রাখি। ও এখন আসলে ভালো হতো, তাহলে গরম গরম রুটিটা ওকে করে দিতে পারতাম। রাধা মাধবকে সাবুর খিচুড়ি, আলুর পাকোড়া, কমলা লেবু আর বাতাসা এই নিবেদন করলাম। আজকে মিষ্টি কোনো কিছু করা হয়নি। তারপরে আমি ওই বাতাসাটা ঠাকুরের কাছে দিলাম। টক আছে, ঝাল আছে, কিন্তু মিষ্টি কোনো কিছু নেই। আর মিষ্টি জিনিস ছাড়া ঠাকুরের তো ভোগ নিবেদন হয় না, সেই জন্য। এই যে আমার রাধা মাধব। আজকে সকালবেলা তোমাদেরকে ঠাকুর ঘর দেখিয়েছিলাম না? দেখাইনি, আজকে সকালে হয়নি। আমার বরের জন্য পরোটা করছি, পরোটা তুলতে পারছি না ওই খুন্তিটা দিয়ে। আর পরোটা ভাজতে গিয়ে আমার মুখে তেল ছিটে উঠলো। এটা এইভাবে দিচ্ছি কেন? এতক্ষণ ধরে এই খুন্তি দিয়ে দিলাম, এখন আবার কড়াই তুলে দিচ্ছি। ভাজা তেল দিয়েই পরোটাগুলো করে নিচ্ছি। ওই দেখো, এটা দিয়ে আর এটা তুলতে পারিনি।
এই যে দেখো এখানটায় তেল ছিটকে উঠেছে, কৃপা পেস্ট লাগিয়ে দিল। আর বর আসলে দেখাবো, বুঝলে তো? আর বর আসলে আমি বাড়িয়ে বাড়িয়ে বলবো, তোমার জন্য পরোটা ভাজতে গিয়ে দেখো আমার মুখের কি অবস্থা, যেটুকু না হয়েছে তার থেকে বেশি বাড়িয়ে বাড়িয়ে বলবো। হ্যাঁ,
চারখানা পরোটা করলাম, আড়াইখানা পরোটা বেলার পর দেখছি পরোটাগুলো পুড়ে যাচ্ছে। পরোটা একদিকে বেলছিলাম, আরেকদিকে ভাজছিলাম। তো ওই বেলার পরে দেখছি যে পরোটাগুলো পুড়ে যাচ্ছে। সেই সময় কৃপাকে বললাম যে বাকি দেড়খানা পরোটা তুই বেলে দে। দেড়খানা বলতে মানে আমি একখানা লেচির আর্ধেক বেলার পরে দেখলাম পরোটা পুড়ে যাচ্ছে, সেই সময় আমি কৃপাকে ট্রান্সফার করে দিলাম বেলুন চাক্কিটা। ওকে বললাম যে তুই তাড়াতাড়ি বাকি দেড়খানা পরোটা বেলে দে। আমার হাজব্যান্ডের জন্য খাবারটা বেড়ে টেবিলের উপরে ঢাকা দিয়ে রাখবো। এই দেখো ওর জন্য এই যে পরোটা, কুমড়ো ভাজি আর আলুর পকোড়া, কমলা লেবু এই সাজিয়ে এখন টেবিলে রেখে দিলাম। কৃপাকে বললাম এটা টেবিলে রাখতে। অর্জুন তো এখনও ওর পাপার সাথে দোকানে, দুপুরবেলা একবারে আসবে। অর্জুনের জন্য খুব মন খারাপ করছে। মনে মনে এখন শুধু ভাবছি রাগের মাথায় ছেলেটাকে দোকানে পাঠিয়ে দিলাম, এখন নিজেরই মনটা কেমন করছে। কৃপা বলে, মা তুমি ওকে কেন দোকানে পাঠালে, ও বাড়িতে নেই, ভালো লাগছে না। একদিক দিয়ে ভালোই হয়েছে, দোকানে বসে বসে অঙ্কগুলো ঠিকঠাক মতো করেছে। বাড়িতে থাকলে একটাও অঙ্ক করতো না। আজকে বিকালে অঙ্ক স্যার আসবে, আর অঙ্ক স্যার পরীক্ষা নিয়েছিল, 20-তে 18 পেয়েছে, জানো তো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন 4:45 বাজে। অর্জুনের স্যার এসে 3টের সময়। স্যারের জন্য চা বানাচ্ছে এখন, আদা দিয়ে লিকার চা। ওর এই স্যার শুধু একটু চা আর বিস্কুটই খায়, অন্য কিছু দিলে আর খায় না। সেটা ওই প্লেটের মধ্যে রেখে চলে যায়। ধরো একটু পাস্তা, চাউমিন এগুলো যদি দিই সে খায় না, প্লেটের মধ্যে রেখে চলে যায়। ওই জন্য শুধু চা বিস্কুটই দিই।
সন্ধেবাতি পুজো দেওয়া কমপ্লিট হয়ে দেখো ঠাকুর ঘরের লাইট অফ করে দিয়েছি। রাধা মাধব এখন ঘুমাচ্ছে। এখন মাইক্রো ওভেনে ডাল সেদ্ধ আলু সেদ্ধ বসাবো কৃপা অর্জুনের জন্য, ওরা রাতের বেলা এটা দিয়েই ভাত খাবে।
এই যে তোদের জন্য ডাল সেদ্ধ আলু সেদ্ধ বসাচ্ছি, মাইক্রো ওভেনে বসিয়ে দিলাম। আমি এতক্ষণ ধরে নিচের ঘরে ঘোরাঘুরি করছি, তখন আমার খেয়াল ছিল না, এই মাত্র খেয়াল হলো। 15 মিনিটের জন্য দিই। হতে থাক। কি করলাম, মনে হয় ঠান্ডাও হয়ে গেছে, যা ঠান্ডা পড়েছে কোনো কিছু নামানোর সাথে সাথেই দেখি ঠান্ডা হয়ে যায়। এখনই খেতে হবে চাটা। ভাবছিলাম এই চাটা আমি কম্বলের মধ্যে বসে বসে তারপরে বেশ একটু আরাম করে খাবো।
শেয়ার হলো কোথায়? আর এই যে পেস্ট লাগিয়েছে আমার মেয়েটা, এখানে কত কেজি পেস্ট লাগিয়েছে সে। আমি এই সন্ধ্যের সময় যখন মুখ হাত ধুতে আসলাম তখন এটা তোলার চেষ্টা করলাম, জানো কতটা তুলেছে জল দিয়ে দিয়ে, আর তোলা যাচ্ছে না জানো তো। কৃপাই এখন এটা তুলে দেবে ভালো করে, দেখো যাচ্ছে না। জোরে ঘষা দিলে আমার এখানটায় ব্যথা লাগছে, কারণ এখানটায় তো তেল ছিটকে উঠেছে, ওই জন্য জোরে যখন ঘষা দিচ্ছি তখন এখানটায় ব্যথা পাচ্ছি, জ্বালা করছে। কতটা পেস্ট লাগিয়েছে, শক্ত হয়ে গেছে এই জন্য উঠছে না। ভেজা কাপড় দিয়ে আস্তে আস্তে এটা ঘষতে হবে।
কৃপা অর্জুনের জন্য এখন আবার আদা চা বসালাম। কৃপা বললো ও একটু চা খাবে, অর্জুনকেও দেবো সেই সাথে। আজকে এক সন্ধ্যায় তিনবার চা হলো, আমাদের বাড়িতে এত চা হয় না, আমার চা খাওয়ার অভ্যেস নেই তো ওই জন্য আজকে তিনবার পরপর চা হয়ে গেল।
হ্যাঁ তাড়াতাড়ি চা নিয়ে পড়তে বস, তাড়াতাড়ি, সন্ধে হয়ে গেছে কখন, এখনো পড়তে বসিসনি। বিস্কুট ফুরিয়ে গিয়েছিল, দু প্যাকেট বিস্কুট নিয়ে আসলাম,
এটা খাবো না টপটা খাবো?
এই একটা আনলাম সো সুইট। তোর যে কখন কোনটা খেতে ভালো লাগে আমি বুঝি না,
হ্যাঁ, টপটা থেকে এখন টপটা খেতে ইচ্ছে করছে। টপটা
তুই তো এটা ভালোবাসিস সেই জন্য তো আমি এটা উপরে পাঠালাম আর টপটা নিচে রেখে দিলাম। এখন আবার তোর ওই টপটা খেতে ইচ্ছে হচ্ছে।
এটা এখন আবার তো নিচে রাখো, আমি আবার এক্সচেঞ্জ করে নিই।
উফ বাবা, এদের জ্বালায়। এখন এটা নাকি নিচে থাকবে, টপ উপরে থাকবে। এখন টপ খেতে ভালো লাগছে এই যে। এখন এই টপটা আবার এই উপরে দিই, ওই সো সুইট ওটা নিচে থাকুক। আমি জানো তো উদয়দার দোকানে গিয়ে কি বলছি, আমি বলি কি সো মিষ্টি একটা বিস্কুট রয়েছে না সেটা দিন তো, সো সুইট না বলে বলছি সো মিষ্টি যে বিস্কুটটা রয়েছে না সেটা দিন। উদয়দা তো বুঝতে পারছে না। তারপরে আমি বললাম সো সুইট দিন। আমি নিজে বলেই নিজে বুঝতে পেরেছি যে আমার বলা ভুল হয়েছে, কি বলছি সো মিষ্টি সো মিষ্টি করছি, তারপর বললাম সো সুইট দিন। আজকে তো অর্জুন সকালবেলা ওর বাবার সাথে দোকানে গিয়েছে, তারপর দোকান থেকে দুজন একসাথে আসলো দুটোর সময়, এসে দুজন একসাথে স্নান করলো। অর্জুনের বাবা অর্জুনকে স্নান করিয়ে দিয়েছে, মাথায় শ্যাম্পু করিয়ে দিয়েছে। অর্জুনকে তাই জিজ্ঞেস করছি, বাবা তোর কি মাথা চুলকাচ্ছে? এ কদিন ওর মাথা চুলকাচ্ছিল, মাথায় খুশকি হয়েছিল, শীতকালে তো এমনিতেও মাথায় খুশকি হয়। তো ওর মাথাটা আমি শ্যাম্পু করাতে পারছিলাম না, যা ঠান্ডা পড়েছিল ওর মাথায় যদি আমি শ্যাম্পু দিতাম না কি না ওর ওই কাশি হাঁচি ওইগুলো শুরু হয়ে যেত, শ্বাসকষ্টের ধাঁচ রয়েছে তো, ওই ভয়ে আমি ওর মাথায় শ্যাম্পু দিচ্ছিলাম না, অল্প অল্প করে একটু জল দিচ্ছিলাম। সেটাই আমি কি ভয়ে ভয়ে করতাম। ওর মাথায় যদি আমি ঠান্ডা জল দিই শীতকালে তাহলে ও ঠান্ডা লেগে যায়, ওই জন্য ওই একটু গরম জল মিশিয়ে ঠান্ডাটা ছাড়িয়ে তারপর ওর মাথায় জল দিতে হয়। তো যাই হোক, তোমাদেরকে এখন দেখাচ্ছি জিনিসপত্রগুলো।
আমি কৃপার জন্য একটা আংটি বানাতে দিয়েছিলাম আমার বাবার কাছে। আমার জন্য তো এই আংটিটা নিয়েছিলাম, এই যে এই আংটিটা নিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। ওই সময় কিন্তু শুধু আমার আংটি কেনার জন্য আমার বাবার দোকানে যায়নি, মেইন কারণ ছিল কৃপার আংটি বানানোর জন্য। কৃপার এবারের জন্মদিনে কৃপার বাবা কৃপাকে একটা আংটি গিফট করবে, সেই প্ল্যান ছিল। তো ওই জন্যই আমার বাবার দোকানে গিয়েছিলাম, কৃপার জন্য একটা আংটি বানাতে দেবো, ওর আঙুলের মাপ দিতে হবে, ওই কারণেই যাওয়া। কৃপা তো খুব মোটাসোটা মানুষ, ওই জন্য ওর আঙুলের মাপটা যাতে ঠিকঠাক মতো হয়, তাই দোকানে গিয়ে ঠিকঠাক মতো মাপ দিয়ে ওর জন্য একটা আংটি বানাতে দিয়েছিলাম। আর আংটিটা আমিই দেখে চয়েস করেছিলাম, ওই দোকানে যে আংটিগুলো বানানো ছিল তার মধ্যে থেকে একটা আংটি দেখে পছন্দ করেছিলাম। তো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো, একদম সিম্পলের মধ্যে আংটিটা, একটা পাথর বসানো শুধু, দেখাচ্ছি। এই যে দেখো, এই হলো কৃপার আংটির ডিজাইন। আমিই পছন্দ করে দিয়েছিলাম এটা কৃপাকে, একদম সিম্পলের মধ্যে, ও সবসময় আংটি পরবে সেই জন্যই এটা বানিয়ে দিয়েছিলাম। এবার ব্যাপারটা হয়েছে কি, আমি তো আংটি বানাতে দিয়ে এসেছি, তো এই যে আমার বোনের মেয়ের জন্মদিন গেল, তো সেই সময় তো আমার বাবা এই আংটিটা বানিয়ে দিল, ওই সময় আংটিটা বানিয়ে দিয়েছে কৃপাকে। তো তখন আমার বাবা আর টাকা নেয়নি, তো কৃপা এটা আর কি গিফট পেয়ে গেল ওর দাদুর কাছ থেকে। ওই ধরো আর কি জন্মদিনের গিফট পেলো ওর দাদুর কাছ থেকে এই আংটিটা।
আর সেদিন তো আমরা তিনজন দোকানে গিয়েছিলাম, তো আমরা দুজন আংটি বানিয়েছিলাম, আমি আর কৃপা আংটি বানিয়েছিলাম। তো সেই জন্য অর্জুনের দাদু এই ব্রেসলেটটা গিফট করেছে, যে রূপোর এই ব্রেসলেটটা, এটা দেখো, এটা অর্জুনের। এই যে দেখো, এটার মধ্যে ঘড়ি আঁকা, অর্জুনের হাতে একদম ঠিকঠাক হয়েছে। অর্জুন তো এই ব্রেসলেটটা অনেকদিন পরেও ছিল, তো এখন তো স্কুলে যায়, সেই জন্য এটা আবার খুলে রেখেছে। স্কুলে তো এসব পড়া বারণ, ওই জন্য এখন আর পড়ছে না। তো কৃপা অর্জুনের বেশ ভালোই গিফট হয়ে গেল দাদু বাড়ি থেকে, সোনা রূপা দুজনে দুটো বেশ দাদুর কাছ থেকে আদায় করেছে। ওই যে বলে না মা বাবাড়ির আবদার, তো সেরকমই আর কি। তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তোমাদেরকে দেখানো হয়নি, আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, তো আজকের মতো এখন ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।